এমন ঝড় তুফানের দিনেও মুন্সিগঞ্জ বিক্রমপুরের বিয়া শাদী থাইমা থাকে না। এমন জোরে বাতাস ছাড়ছে, বিয়া বাড়ির কিছু প্লাস্টিকের চেয়ার গেছে গা মন্ডল বাইত, কিছু গেছে গা মাতবর বাইত। আত্মীয় স্বজন সব দৌড়াদৌড়ি শুরু করতেছে, ঘর পর্যন্ত যাইতে যাইতে ভিজে যেতেছে। সবচেয়ে করুণ অবস্থা হয়তো বিয়া বাড়ির গেটটার, বিশাল বড় এক গেট ঝড় তুফান শেষে একবারে পুষ্পা হয়ে গেছে গা, বেহা এক মিহি। এটার আবার জোড়াতালিদার টাইনে টাইনে ঠিক করতো। জাপানে এই যে শুরু হয়েছে ঝড় বৃষ্টির দিন, আর থামতো না। বাংলাদেশের মতন কাতিমায়ের দিনে যে কাইতান লাগিয়া থাকতো না, টানা সাত আট দিন বৃষ্টি জাপানে এরকম শুরু হয়েছে, আর থামতো না বৃষ্টি। তো বৃষ্টির দিনে এখন এই যে ক্ষেতের পারে বাড়ির লগে খাড়ায় খাড়ায় চিন্তা ভাবনা করতেছি, আমাকে বাংলাদেশে এই বৃষ্টির দিনে কিছু কাহিনী হয় বিয়া শাদী। বাংলাদেশে বিশেষ করে আমাকে মুন্সিগঞ্জে ঝড় তুফানের দিনে বৃষ্টির দিনে সবকিছু থাইমা থাকলেও বিয়া শাদী থাইমা থাকবো না, বিয়া লাগিয়েই থাকবো। কিছু কিছু মানুষের তুফানের দিনেও বিয়া করতে হইব। তো আমাকে মুন্সিগঞ্জের এই ঝড় তুফানের দিনের বিয়া শাদী অনেক খাওয়ানোর অভিজ্ঞতা আমার আছে। তো এই বিয়া শাদীর স্মৃতিচারণ আপনাদের লগে আজকে করতে এলাম। বিশেষ করে আমাকে মুন্সিগঞ্জে যে মফস্বল এলাকাগুলোতে এখনো শ্রীনগর, লৌহজং, সিরাজদি খান, টঙ্গিবাড়ি, আমাকে মুন্সিগঞ্জ সদরে, গজারিয়ায় অনেক জায়গায় এখনো বিয়া বাড়ির অনুষ্ঠান বাড়িতেই করে, সেন্টারে করে না। সেন্টারে করলে কোনো মজা হইলো? বিয়ার অনুষ্ঠান হইব বাইত, আশেপাশের মানুষজন দেখবো, বাড়িতে একটা বিয়া বিয়া লাগবো, বিয়ার অনুষ্ঠান, তাই না? সেন্টারে করলে তো ঘরের ভিতরে ব্যাগ অনুষ্ঠান শেষ, কেউ সেন্টার যাইতেও চায় না। এলাকায় আমার একটা রীতি আছে কি, বাড়ির বিয়ার অনুষ্ঠান বাড়িতেই হবে, বাড়ির ছাদে বা বাড়ির বড় উঠানে। তো এরকম ঝড় তুফানের দিনে বিয়া শাদী যে হইছে, আমি গেছিলাম আমার এক বন্ধুর বোনের বিয়া খাইতে, আমাদের মুন্সিগঞ্জ সদরে একটি চরাঞ্চলে, যেখানে নদী পার হয়ে যেতে হয়, ছোট্ট একটি নদী। গেলাম ঝড় তুফানের দিন, কিন্তু এত সুন্দর একটা ওয়েদার ওই সময়, ইহ জিন্দগি তো এই গ্রামবাসী এত সুন্দর ওয়েদার দেখেনি। চমৎকার একটি ওয়েদার, রৌদ্রোজ্জ্বল একটি দিন। আমরা গেলাম, আজকে গায়ে হলুদ, কালকা বিয়া। দূরের তিনি দেখতেছে একটা গেট, আর মুন্সিগঞ্জ বিক্রমপুরের বিয়ার একটা মানে স্পেশালিটি হইতেছে গিয়া বিয়ার গেট। অনুষ্ঠান যেমন হোক তেমন হোক, কিন্তু বিয়ার গেট হইতে হইব মহান, বিশাল এক বিয়ার গেট। প্রতিযোগিতা লেগে যেত বিয়ার গেট লইয়া, টানা টোনা দিয়া বাঁশ বস দিয়া বিয়ার গেট বানাইতে হইব। তিনতলা মুজাম্মিলের পোলার বিয়ার না তিনতলা গেট বানাইছে, অমুকের মায়ের বিয়ার না চারতলা প্রবাসী, বিশাল বড় বড় একটা গেট জায়গা। তো গেট দূরের থেকে দেখতেছি বন্ধুর বোনের বিয়েতে একটি বিশাল বড় গেট, সামনে গিয়ে দেখলাম গেটটাকে কয়েকটি বাঁশ দিয়ে এটাকে টানা দিয়ে রাখছে, গাছ গোছ আশেপাশে, মানে বড় গেট। তারপর গেলাম বাতিপুতি সাজাইছে, সুন্দর একটি অনুষ্ঠান, আজ গায়ে হলুদ কাল বিয়ে, সুন্দর একটি প্যান্ডেল, ওয়েদার সুন্দর, তো তেরপাল আর লাগায় নাই। অনুষ্ঠান শুরু হইলে আত্মীয় স্বজন আইলো, চারু মেয়ে ঘর বাড়ি, মাঝখানে উড়ানের মধ্যে প্যান্ডেলটা করছে, সুন্দর একটি গায়ে হলুদ অনুষ্ঠান। আজ অমুকের গায়ে হলুদ, টেবিল সাজাইছে, টেবিলের মধ্যে পাপ্পা এই কি বলে ডিরে এই কুমড়া দিয়া সুন্দর সুন্দর ডিজাইন মিজাইন করছে। বউ আসলো, গায়ে হলুদ অনুষ্ঠান শুরু হলো, দুই pair sound box, D J light, হুম সবাই সুন্দর একটা আয়োজন, গান গুন চলতেছে, খেলাধুলা চলতেছে, নাচ গান চলতেছে। শেষ দিকে অনুষ্ঠান প্রায় শেষ, খাওয়া দাওয়া শেষ হবে, একটা বেড়াগুন্ডি নাচ নাচে না বিয়ের অনুষ্ঠানে হলুদে, এরকম একটা নাচবো বা কিছু খেলাধুলা বাকি আসলে। এমন সময় হঠাৎ করতে জানি আকাশ কালো হইয়া এমন জোরে তুফান, একেবারে সারে সর্বনাশ, সব বিনাশ করে লেগেছে। হঠাৎ এমন জোরে বাতাস আর বৃষ্টি যে আত্মীয় স্বজনরা আশেপাশের ঘরে গিয়েও সারতে পারতেছে না, যাইতে যাইতে ভিজে যেতেছে গা। এমন এমন প্রতিবেশীর ঘরের ভিতরে হানতাছে, আবার পিস দিয়ে আবার কে আইতাছে, এটা একটা শান্তিও নাই কথা কয়া। যাক গেছে গা। এমন এমন প্রতিবেশীর ঘরের ভিতরে হানতাছে যাগো বিয়ার দাওয়াতও দেয় নাই, হেরাও ঘরে আশ্রয় দিতেছে বিয়া বাড়ির আত্মীয় স্বজন যারা আসছে, কারণ যাইতে যাইতে তো বৃষ্টিতে ভিজে যেতেছে গা। তুমুল চলতেছে। আর ময়মুরবি যারা আছে এরা ইন্দা পানি আটকাইতেছে, ওইন্দা মাটি লইয়া যাইতেছে গা, ওইন্দা প্যান্ডেলের বাঁশ বোস ছিঁড়া যাইতেছে গা, ওইন্দা ঠিকা দিতেছে, ওইন্দা আটকায় রাখতেছে, ওইন্দা মাটি দিতেছে, ওইন্দা পানি হেসতাছে, ধুম চলতেছে। আমরাও এক ঘরের ভিতরে আশ্রয় নিছি। আর কিছু বন্ধু বান্ধব গেছিল বাজারে, ওটি বাজারে আটকে রয়েছে। কেমনে তুফান না, নদী তো পার হইতে পারবো না, বাজারে ওদের আশ্রয়স্থল বাজার। ঝড় তুফান চলতে দুই তিন ঘন্টার কারেন্ট, কারেন্ট আর বাতাস তো ইয়ার হতিনের লাহানি, মানে বাতাসটা ছাড়লে কারেন্টের জায়গা, নগদ কারেন্ট গেছে গা। মোমবাতি মোমবাতি চার্জ লাইট মার্জ লাইট যায় জিন্দা পারে ইন্দা জ্বালাই থুইয়া দিছে। গ্রামের বাড়িঘর। আমরা একটা আশ্রয়স্থল নিলাম, চার পাঁচ ঘন্টা তুমুল চললো, কোনো থামা থামি নাই, রাত বারোটা একটা পর্যন্ত। আর সবাই কইতেছিল অনুষ্ঠানটা ঝড় তুফানটা থামলেই আমরা অনুষ্ঠানটা আবার শুরু করবো। করছে অনুষ্ঠান শুরু একটা বাজে, ঝড় তুফান থামছে, যাইয়া দেখে আরে প্যান্ডেল স্টেজ, আজ অমুকের গায়ে হলুদ, আজ অমুক পর্যন্ত আছে, গায়ে হলুদ নাই। গায়ে হলুদ খুঁজতেছে চার পাঁচ জনে মিলে, গায়ে হলুদের কই গেল, গায়ে হলুদ লেখাটা কই গেল, নাই ওটা পাইতো না তো। টেবিলের পাপা কুমড়া সব এক এক মিয়ে গেছে, আঙ্গুর ফল বিনাশ, কেকটা অর্ধেক কে জানি খেয়াল হয়েছে আইয়া, নাই কিচ্ছু। আর বক্স তলার ডিজেল লাইট তো গেছে আরেক মিহি। আর যে প্লাস্টিকের চেয়ার গিলি আসছিল, কিছু চেয়ার মন্ডল বাইত, কিছু চেয়ার মাতবর বাইত, মানে চেয়ার খোঁজতাছে। দুশো চেয়ার আনছিলাম, চেয়ার গেল কই হবে, পঁচাশিটা চেয়ার আছে, বাকি চেয়ার কো, সব খোঁজাখুঁজি শুরু করে দিচ্ছে ডেকোরেশনের পোলাবাইনে আর বাড়ি ঘরের পোলাবাইনে। আর সবচেয়ে করুণ অবস্থা হয়েছে বিয়া বাড়ির গেটটার। গেটটার যে দূরের থেকে দেখছিলাম একটা বিশাল গেট, কি সুন্দর গেট, টানা টানা ছিল গেটটা হয়ে গেছে পুষ্পা মেয়ে ঝুঁকে গানে এই শালা বেহা হয়ে আছে গেটটা, গেটটা এক মিনিট বেহা হয়ে রয়েছে, বাস বস ব্যাক লইয়া বিশাল বড় গেট বেহা, নে আল্লাহ ডাবল বাজেট। এখন আল্লাহ গেট ঠিক করো, কালকানা বরযাত্রী আইবো, অনেক গেট কেরা দেখবো, গেট দিয়ে হারা রাইতে এমন বেহা হয়ে রয়েছে গেট, পুরা বেহা। প্যান্ডেল তো নাই, ওই প্যান্ডেল নাই। চার পাঁচ ঘন্টা বিনাশ বুনাশ করার পরে এরপরে ততক্ষণ থামার পরে সবাই এখন পানি পুনি হেসতাছে, পানি যেন্দা পানি গেছে ইন্দা কয়ে কয়ে গেছে, উড়ানের মাঝখানে সব মাটি মুড়ি লইয়া পানি গেছে, পানি পুনি হেস্তা আছে মানুষে, কেউ চেয়ার জোগাইতেছে, চেয়ার গেল কই, ডেকোরেশনের এত চেয়ার, চেয়ার তো গেছে গা, কিছু চেয়ার মন্ডল বাইত, কিছু চেয়ার মাতবর বাইত হেডে আনতাছে জোগাইতেছে, ডিজেল লাইট মাইট জোগাইতেছে, কেউ কেউ প্যান্ডেলের সিরা সুরা গেছে গা, বাঁশ বস হেডিও আনতাছে, কেউ ওইন্দা জোড়াতালি দিতাছে, স্টেজের আজ অমুকের গায়ে হলুদটা কই গেল, গায়ে হলুদ খুঁজতাছে পাইতাছে না। আহ্যাঁ রে কি একটা হলুদ, সবাই চার কেউ কেউ আবার আম টকাইতেছে, দুম আম পরে তো বিনাশ হয়ে গেছে গা, আম আর আম। কিছু আত্মীয় স্বজন যারা ঢাকা থেকে আসছে না, তারা আম টকাইতেছে, আম টকানের দিন এসেছে, বিয়া বাড়িতে তারা আম টকাইতেছে। আহারে, আর যারা ওই যে বাজার আসছিল ওরা তো উদ্ধার হয়েছে, বাজার থেকে তারা নৌকা নিয়ে আবার বিয়ে বাড়িতে ফিরে এসেছে। গায়ে হলুদও শেষ, তর তুফানও শেষ, রাত বাজে একটা, অনেক সবকিছু গুছাইয়া ঘুমাইবা।
আমি জানি এরকম অনেকেই যারা আমার কথা শুনতেছেন না, এরকম বিয়া বাড়িতে গিয়া ঝড় তুফানের মধ্যে এমন আটকা পড়ে গেছেন গা। মজার অনেক স্মৃতি আছে। কি লুডু খেলছেন না বিয়া বাড়িতে বিয়া বিয়া? আমি জানি আমরা লুডু লুডু খেলতাম। আয় হায় কি করুম, বাইরে বৃষ্টি ঝড় তুফান, কি আর গায়ে হলুদ কি আর কি, লুডু খেলতে বয়ে পড়তাম, কি মজা। তারপরে পরদিন সকালবেলা ঘুমের থেকে ওইটা অনেক বরযাত্রী তো আইব, প্যান্ডেলের লোকদের ডাক দিয়ে আনছে, ভাই একটু প্যান্ডেলটা ঠিক করে দেন ভাই, একটু গেটটারও বেহা হয়ে রয়েছে, পুষ্পা দা মেঝুকে জ্ঞান এই শালা ওইটারও ঠিক করে দেন, গেটটা গেটটা তো বেহা হয়ে রয়েছে, গেটটা ঠিকঠাক করতেছে ডাবল বাজেট, প্যান্ডেল প্যান্ডেল সুন্দর করে করলো, দুই তিন গাড়ি বালু আনলো, মাটি আনলো, সরাই ছিড়াই দিতাছে পেকির মধ্যে। পেকি একদম পেকি তো বিনাশ, মানে পেকি আয় হায় রে, জেন্দা পাড়া দিতেছে ওইন্দে পাও আডু সমান হাইন্দে দিতেছে গা, এরকম পেকির পেকি। এর মধ্যে বিয়া বাড়ি তো রঙ্গারঙ্গি হয় না, একদম তৈরি মঞ্চ, আগের দিন বৃষ্টি হয়েছে, পেকি পেকি সব তৈরি মঞ্চ নাই, মঞ্চের মধ্যে সবাই নেমে যেত গা, রঙ্গারঙ্গি, কি আর রঙ্গারঙ্গি, পেকা পেকি, একজন একজন এই যে দেখছেন এই যে এরকম সেম সেম এরকম এরকম প্যাক প্যাক হয়ে যেত আমার ঘরের আমার পিছনে যেমন এরকম প্যাকের মধ্যে একজন একজন আসার দিত, হ্যাঁ লয়ে পড়তো, হ্যাঁ লয়ে পড়তো, বাস প্যাকা প্যাকি রঙ্গারঙ্গি তো ধুম চলতেছে বৃষ্টির মধ্যে। বরযাত্রী আইলো, বরযাত্রীটা আইলেই খালি হুনতাম অমুকে পড়ছে, অমুকে আচার খাইছে, দাম দুম আওস, ঘরের পিস দা পড়ে আছে আরেকজনে, জামাইয়ের চাচা শ্বশুরের বাস বস লইয়া পড়ছে, আরে জামাইয়ের ফুবাই খেয়ার খোর লইয়া ওই আচার খাইছে পড়ছে, হ্যাঁ উঠায় আবার কলপারে নিয়া দুইটাছে পেকি পুকি, এইরকম কাহিনী কাহিনী চলতো। কয়েকজন পড়তোই, ময় মুরবি একটু পড়বই ঠাস ঠুস পড়তো, কেউ ইট দিয়ে ইট দিয়া দিছে না, এক ইটে পাড়া দিয়ে আরেক ইট পর্যন্ত যাইতারা না, ওই পড়া যায়। বিয়া বাড়ির গরম বৃষ্টির দিনে এই একটা মজা, মজা না মানে আমরা মজা নিতাম আর কি এটা দেখা দেখা। আর সবাই সবার ঘরে যাইতো এক একজনের পিড়ার উপর দিয়া, নিজ দিয়া তো যাওন যাইব না, পেকি না, ইটুর দেয়া থুইছে, মালি বুলে হালে থুইছে, তারপরে পেকি পেকি হয়ে যেত, একজনের পিড়ার উপর দিয়ে আরেকজনের ফালায় ফালায় আরেকজনের ঘরে যাইতো। আহ কি মজা, বউ যে ঘরে থুইয়া দিছে, বউ কোন ঘরে থুইছে গো, কয় অমুকের ঘরে বউ থুইছে, ওই পিড়ার উপর দা উপর দা বরযাত্রীরা বউ দেখতে যায়, পেকি হয়ে রয়েছে, নে বিয়া কর বৃষ্টির দিনে। তারপরেও আমাকে মুন্সিগঞ্জ বিক্রমপুরের বিয়া শাদিতে খুব মজা, বৃষ্টির দিনেও মজা, শীতকালেও মজা, সব সময় মজা, বর্ষাকালেও মজা। নৌকাটাও দেখতাম বিয়া বিয়া করতে তো মানুষ, আমরা তো কত বরযাত্রী গেছে নৌকা দিয়া, আয় হ্যাঁ নৌকাতে যাইতে যাইতে বৃষ্টি ছেড়ে দিছে। এমন অনেক মজার কাহিনী আছে, আরেকদিন শেয়ার করুম। আর আজকে যদি বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে ছোট্ট একটি ঘটনা আমার বন্ধুর বইনের বিয়ার এই স্মৃতিচারণটা আপনাকে করলাম, যে বৃষ্টির দিনে গিয়া কি এক বিপদে পড়ছিলাম, ঝড় তুফানের দিন, গেট যে কেমন বেহা হয়ে যায়, বাড়ির যে কেমন প্যাকাপেকি হয়ে যায়। আপনার এমন মজার মজার অভিজ্ঞতা অবশ্যই আছে মুন্সিগঞ্জ বিক্রমপুরের বা বাংলাদেশের যে কোনো জায়গায় বিয়া খাইতে গেছেন এবং বৃষ্টির মধ্যে আটকা পড়ে আছেন গা, এগুলো আমার লগে শেয়ার করেন। আর আশা করলাম বৃষ্টির দিনের কথা আরেকদিন কমু, তুমুল গরমে মানুষের বিয়া শাদী করতে হবে। এই গরমে বিশেষ করে আমাদের আপু সমাজদের মেকআপের যে কি অবস্থা হয় এটা নিয়ে আর বিয়া শাদী নিয়ে একটা স্মৃতিচারণ করতে শিগগির আবার আসছি, <laughs> লগেই থাকেন।